কার্তিক পুজোর দিন পুরোহিত মশাইকে দেখতে পাচ্ছ রীতিমতো বাড়ি থেকে তুলে নিয়ে এসেছে গাড়িতে করে পুজো করানোর জন্য। আর সেটা কেন তোমরা পুরোটাই দেখতে পারবে। সকালবেলা ছেলে যাবে পড়তে, তখন দেখছি ওমা পুচকু কার্তিক সাথে একটা চিঠি নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের দরজাতে। ছেলে আবার চিঠিটা বার করলো, সেখানে খাবারের একটা বায়না রয়েছে যে মা আমি বাইরে দাঁড়িয়ে আছি, তুলে নাও ঘরে, আর দাদারা এলে দিয়ে দিও 1001 টাকা তুলে, আর খেতে দেবে আলুর দম, পোলাও, পোলাও ছিল না, ফ্রাইড রাইস, চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্ধেবেলা ডেকে পেট পুড়ে খাওয়াবে, এরকম কিছু ছিল। আর যাই হোক পরের দিন ভয়েস দিচ্ছি। আর আমি সকালবেলা চিড়ে ভাজা বানিয়ে ফেলেছিলাম, কারণ ও যাবে একটু নিয়ে যাবে। আর তারপরে দেখতে পাচ্ছ, তারপরে স্টেশন থেকে নিয়ে নিলাম কলার ফানা। কার্তিক পুজো তো কলা ছাড়া হয় না। আর বিশেষ কারণে তোমরা অনেকেই জানো, বিশেষ একটা শারীরিক কারণে আমি এখন 2-3 দিন ঠাকুর ঘরে এমনিতেই যাচ্ছি না, পুজোটা করতে পারবো না। তো আমার ছেলেই পুজো করবে। মিষ্টির দোকান চলে এসেছে, যে যে মিষ্টি ওর ভালো লাগলো ঠাকুরের জন্য নিয়ে নিল। তারপরে দশকর্মার ওখানে এসে একটা মালা নিলাম। তারপর আমার মনে পড়লো ধনুক ছাড়া তো কার্তিক পুজো হয় না, ধনুক নিলাম। আর এখানে বেশি ফল না, এই একটা একটা সমস্ত ফল মানে যে কটা ওর ভালো লাগলো নিল। তারপর এই দশকর্মার দোকানে এসে বলছে একটা শিঙা নিই, আর সত্যিই তো শিঙা ছাড়া কার্তিক পুজো হয় না। যে টুকটাক মুড়ি মুড়কি খই নিয়ে এবার মনে পড়লো ওমা সবজি তো লাগবে, বরের হাঁড়ি বসাতে হবে, তাই টুকটাক একটা একটা করে সবজিও নিয়ে এসেছি। তারপর দেখতে পাচ্ছ আমার ছেলে স্নান করে রেডি করতে বসে গেছে। তো আমি বললাম জামাটা পরে নাও, আমার গরম লাগবে, আগে আমি রেডি করব, তারপরে আমি পাঞ্জাবিটা পরবো। তো ঠিক আছে, তো দেখতে পাচ্ছ টুকটুক করে রেডি করছে, কিন্তু ফল কাটার সময় বলছে মা কি হাতে ব্যথা করছে আমার, ফল তোমরা বানাও কি করে। তো যাই হোক, তারপরে আমি বললাম কলাতে তুমি সিঁদুর পরাও, তো কলাতে সিঁদুর পরিয়ে একদম আসনে সাজিয়ে দিয়েছে। তো সমস্ত কিছু সাজানো হয়ে গেছে। ফলটা কাটতেই যে মানে কাটা তো বলে না, পুজোর জিনিস বানানো, ফলটা বানাতেই একটু কষ্ট হয়েছিল।
এটা গুছিয়ে তুমি আগে ওইটা নিয়ে আসো, নিয়ে যাও।
তারপর দেখতে পাচ্ছ পলতেগুলোও কিন্তু রীতিমতো দিয়ে দিচ্ছে, যে পঞ্চপ্রদীপের পলতে, এমনি প্রদীপের পলতে, তেল সমস্ত কিছু রেডি করছে। তারপর ঘরটাও কিন্তু সুন্দর করে সিঁদুর দিয়ে সাজিয়ে তারপর গঙ্গা জল দিয়ে দিয়েছে ঘটে। তারপর আমি বললাম ব্রাহ্মণ মশাই বসিয়ে দেবে। চালটা ফুরিয়ে গেছিলো, আবার চলে গেল দোকানে, চাল নিয়ে আসলো, চাল কলা আর একটু আখের গুড় দিয়ে যে ভোগটা হয় আর কি নৈবেদ্য, তো সেইভাবে তো আর বাচ্চা মানুষ পায় না, তবুও আমি বললাম 11টা সাজিয়ে দাও, তো সেইভাবে 11টা কিন্তু করে দিয়েছে।
চলে আসো বাবা, চলে আসো, আর দরকার নেই। দেখো মুছেও দিচ্ছে।
বাচ্চা হলে কি হবে। তারপরে এই যার ঠাকুর ঘরটা পুরো রীতিমতো পরিষ্কারও করে নিয়েছে। আর সবথেকে বড় কথা কি বলতো, এখন ব্রাহ্মণও চলে এসেছে। আর আমার ছেলে কিন্তু মন্ত্র নেওয়াই ছিল, ও চাইলে একা পুজো করতে পারতো, কিন্তু পুরোহিত মশাই যদি না থাকে তখন না আমরা জানি না কার্তিক পুজোর মন্ত্রই বা কী আর কি কি করে পুজো করবে? আর যে যদিও আমাদের বাড়িতে তো ছোটোবেলার থেকেই দেখতাম আমাদের বাড়িতে কার্তিক পুজো হতো, 3 দিনের পুজো হয়।
দুর্গা ওম কার্তিকং মহাভাগং জ্বালা
কারণ প্রথম দিন হালা পুজো হয়, যেটাকে বলে হলো ধানের চারাকে পুজো, তারপরে কার্তিক পুজো, তারপরের দিন বরের হাঁড়ি ভাত রান্না করে খাওয়া দাওয়া, ঠাকুরের পুজো।
ভগবতী দেবপুত্রায় বিঘ্ননাশায় সিদ্ধিদাতায় গণেশায় লক্ষ্মীদেবায় নমামি।
তো ভীষণ অনেকটা বড় করে কার্তিক পুজো করলে কিন্তু 3 দিনের পুজো থাকে, কিন্তু আমাদের তো আর সেটা সুযোগও হয়নি, তো একদিনের পুজো।
দুর্গা শিবা সমাদক্ষী সহসদা নমস্তুতে জয়স্তমাং দেবী চামুণ্ডে জয় সুতবানিধি জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে।
আর যে যাই হোক, তো ব্রাহ্মণ মশাই এসছে, আমি নিয়ে আসলাম রীতিমতো, আর কী করে নিয়ে আসলাম পরে তোমাদের দেখাচ্ছি। তো আমি মেসোকে ফোন করলাম, তো মেসো বলল ঠিক আছে, তুমি একটা পুজো করেই নাও, আর যা গুছিয়ে তাতেই হবে।
এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম কার্তিকায় নমঃ।
প্রথমে সকালে আমি রাজাদাকে ফোন করেছিলাম যে রাজাদা এই সমস্যা, তখন বলল যে ঠিক আছে বাচ্চার জল মিষ্টি দিয়ে দেবে তাতেই হবে। তো ভাবছিলাম করবোই না, তারপর আবার বাজারে গিয়ে টুকটাক নিয়ে আসলো, তখন মনে হলো করি।
এষ।
তখন ব্রাহ্মণ মশাইকে ফোন করলাম, বলছে আমি এখন টুকটুকি তো পাচ্ছি না, মানে টোটো পাচ্ছি না, কী করে যাব, আমি যাব শনি মন্দিরে পুজো করতে। আমি বললাম তাহলে মন্দিরে পুজো করার আগে তুমি আমার বাড়িতে পুজো করে দিয়ে যাও। তো রীতিমতো স্কুটিতে করে নিয়ে এসেছিলাম। আমার বাড়ি পুজো করার পরে দেখতে পাচ্ছ ধোয়া ধোয়া হয়ে গেছে। আর আমি গেছিলাম ব্রাহ্মণ মশাইকে মেশোকে মন্দিরে ছাড়তে। তো ঠাকুর মন্দিরে ওখানে ছেড়ে দিয়ে বাড়ি এসে আগে ওদের প্রসাদ দিলাম, তারপরে দেখতে পাচ্ছ একটু ডাল ভাত আর করেছিলাম হলো ফুলকপি আলু, যাই হোক ওদের খেতে দিলাম। আর সন্ধেবেলা বায়না করলো রাসের মেলায় যাব, তাই আবার একটু রাসের মেলার জন্য বেরিয়ে পড়েছিলাম। আর টুকটাক কিছু জিনিসপত্র ওখান থেকে কেনাকাটা হয়, যেমন পুজোতে মানে মেলাতে আসলে না প্রয়োজন করলেও টুকটাক 10 টাকার কয়েকটা জিনিস নিলাম, মানে বাচ্চাদের আর কি। আর তারপর পাঁপড় ভাজা, চিপস, এটা ওটা খেয়ে বাড়ি। তো কেমন লাগলো ব্লগটা?